যে লোকটা বিছানায় পড়ে আছে দীর্ঘদিন যাবৎ, বুঝে নিতে হবে যে এর পরীক্ষা যখন কঠিন হচ্ছে আল্লাহর দরবারের পুরস্কার অনেক বেশি। ওই জন্য কোনো মানুষকে দেখে ব্যঙ্গ করবেন না। কি বললাম বুঝলেন? চলুন তাহলে সাগিরা পাপ বলে দিলাম। কাবিরা পাপ, কাবিরা পাপ হচ্ছে ওই পাপ যে পাপ আল্লাহ সাজা ঘোষণা করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে রাগ দেখিয়েছেন এবং আখেরাতে সাজা না হলেও দুনিয়াতেও তার সাজা পেতে হবে, এরকম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাইরেক্ট নাম করে বলে দিয়েছেন। এগুলো কি? কাবিরা পাপ। তবে কাবিরা পাপের জন্য আবার শর্ত হলো আল্লাহর দরবারে তওবা করা, যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। এটা যতক্ষণ না পর্যন্ত বলবেন ততক্ষণ না পর্যন্ত ক্ষমা হবে না। আমরা অনেকজন আছি, অনেকজন কাবিরা পাপের জন্য তওবা করেছি, আল্লাহ এ পাপ আর করবো না, তারপরে আবার করেছি না, এরকম লোক আছে না নেই? আছে। আবার দ্বিতীয়বার তওবা করে বলেছি আল্লাহ জীবনে নামাজ ছাড়বো না, তারপরেও ছেড়েছি কি ছাড়ি নাই? ছেড়েছি। এখন দুবার তিনবার কাবিরা পাপের তওবা করার পরেও আপনি করছেন, তাহলে আপনার এবার অবস্থা কি? আল্লাহ বলছে ফাতারাব্বাসু, তুমি অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার হুকুমের অপেক্ষা করো, আমার আযাব আসবে তোমার উপরে। আল্লাহর আযাব যদি চলে আসে, এটা রোকার কারোর ক্ষমতা আছে? আছে নাই? না, সরকারি ক্ষমতা একটা আছে, সরকারি ক্ষমতা নাই? ওই কিছুদিন আগে সে আমফান ঝড় হয়েছিল, তাই না? তা আমাদের গ্রামে মাইকিং করছে। কি মাইকিং করছে? যাদের বাড়িতে পশু গরু হাঁস মুরগি আছে, আপনারা দড়িটা খুলে দেবেন দয়া করে, এত কিলোমিটার গতিতে বা এত গতিতে ঝড় আসছে। আর যাদের মাটির ঘর, তারা ইটের ঘর যারা, তাদের বাড়িতে আশ্রয় নেবেন। প্রয়োজনে স্কুলের গেট খুলে দেওয়া হয়েছে, স্কুলে গিয়ে আশ্রয় নেন। আর বাড়িতে যাদের নারকেল গাছ, বড় কোনো লম্বা গাছ আছে, দয়া করে আগে থেকে কেটে রাখুন। বারো ঘন্টার মধ্যে ঢুকছে আমফান ঝড়। এটা মাইকে বলার শেষে বিডিও অফিস থেকে পাঠানো হয়েছে। তারপরে যে মানে মাইকিং করছে সে বলছে বিশেষ ভয়ের কোনো কারণ নেই, রাজ্য সরকার পঞ্চাশ হাজার পুলিশ মোতায়েন করেছে। আমি বলছি ওরে গাধা কি আর গাছে ধরে, আস্ত বড় গাধা। এই যে ঝড় আসছে আমফান, এটা আল্লাহর আযাব কি আযাব নয়? আচ্ছা বলুন, পৃথিবীর পুলিশ প্রশাসন দিয়ে এটা আটকানো সম্ভব? সম্ভব? সম্ভব নয়, কখনো সম্ভব নয়। আল্লাহ বলছে ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি।
আল্লাহু বিআমরিহি, যখন তোমরা একাধিকবার পাপ করবে, একাধিক পাপ, পাপ যখন একাধিকবার করবে, তওবা করছো তবুও করছো, আল্লাহ বলছে ফাতারাব্বাসু, তোমরা অপেক্ষা করবে, আমার পক্ষ থেকে তোমার উপরে কঠিন পরীক্ষা চলে আসবে, কঠিন আযাব চলে আসবে, তখন তুমি বিপদে পড়ে যাবে। যাই হোক, এতক্ষণ পর্যন্ত কাবিরা সাগিরা পাপ এগুলো আপনাকে আমি ভাবালাম। আমি আজকে আপনাদেরকে কাবিরা গোনা সম্পর্কে অনেক গোনা আপনাদেরকে আমি ধরিয়ে দিব, যেগুলো পাপ। ইনশাআল্লাহ আমরা একটা একটা করে ছেড়ে দেবো, চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন কোরআন মাজিদে, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদান করেছো, শোনো, দেখুন আল্লাহ তাআলা যত জায়গায় নিষেধ করেছেন, আদেশ করেছেন, কাদের ডেকেছেন? ইমানদারদের, তাই না? ইমানদারদের ডাকার পিছনে একটা কারণ আছে। দেখবেন স্কুলে যখন কোনো ছাত্রর কোনো দিন যখন পড়া হয় না, তখন দেখবেন মাস্টার ওকে আর মারে না। কত আর মারবে বলুন, ওর মেরে মেরে পাছার চামড়া লাল করে দিয়েছে, তবুও পড়া হয় না। এরকম মাস্টার যদি হয় তা কি ধিৎকারে কি বলবে? তোর পড়া শোনারই দরকার নেই। বলবে কি বলবে না? বলবে। কিন্তু একটা ছেলে প্রতিদিন পড়া করে, আজকে ওর পড়া হয়নি, বলুন তো মাস্টার মারবে কি মারবে না? মারবে। কারণ মাস্টার জানে যে এত ভালো স্টুডেন্ট আজকে কেন পড়া করেনি, নিশ্চয় বদমাইশি করেছে আর নয় মোবাইলে সময় কাটিয়েছে। এই বিয়াদবকে আরো ভালো করার জন্য দু চড় মারতে হবে, তাই না? আর যার কোনোদিন হয় না, মাস্টার পড়া শোনেই না, তুই এলি কি আর না এলি কি, এরকম একটা ব্যাপার। তা আল্লাহ তাআলা ইমানদারদেরকে এত ভালোবাসে, যে কোনো জায়গায় আদেশ করেছেন, নিষেধ করেছেন, হুঙ্কার দিয়েছেন, কঠিন আযাবের কথা ঘোষণা করেছেন, সব জায়গাতে আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডেকেছেন। কি বললাম বুঝলেন? তার মানে আল্লাহ যাকে ভালোবাসে তাকে আল্লাহ বিভিন্ন নিষেধের কাজগুলো তাকে দূরে রাখে, তাই না? চলুন, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছরে। আচ্ছা বলুন তো, এই চল্লিশ বছর পর্যন্ত যে নবী হননি, কোন পাপ কাজ করেছেন জীবনে? জানা আছে? করেনি। কেন? নবী হলে না হয় পাপ কাজ করে না, আগে থেকে কেন করতো না? উনি তো জন্ম নিয়েছিলেন একটা অসভ্য যুগে, আইয়ামে জাহিলিয়াতে, তারপরেও কেন পাপ করেননি? আসলে পাপ করেননি না, আল্লাহ উপর থেকে গাইড করেছেন, পাপ করতে দেননি।
কি বললাম বুঝলেন? ঠিক তেমন মোমেনদেরকে আল্লাহ উপর থেকে গাইড করছেন, এই তোমরা যদি জান্নাত যেতে চাও, তোমাদের জন্য জান্নাত প্রস্তুত করেছি আমি, তাহলে তোমাদের চারটে এখানে গাইড করছি আমি আল্লাহ। এই চারটি ব্যাপার তোমরা কখনোই করো না। এক, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ বলছেন তোমরা যারা ঈমান এনেছো, চারটে জিনিস তোমাদের জন্য আমি হারাম ঘোষণা করলাম। এক, খামর, মদ। প্রথমে কি? মদ। এখন এটা বুঝে নিতে হবে যে মদ কাকে বলে, প্রথমে এটা বুঝতে হবে। তারপরে বুঝতে হবে মদ হারাম কেন। তারপরে আপনাকে জানতে হবে যে এটা পান করলে তার পরিণতি কি, দুনিয়াবি পরিণতি কি। তারপরে এটা আপনাকে জানাবো নেশাদার দ্রব্য পান করলে আখেরাতে আপনার পরিণতি কি। তাহলে প্রথমে জেনে যাই মদ কাকে বলে। এক, আমরা সাধারণ গ্রাম্য ভাষায় যেটা বুঝি, পয়লা জানুয়ারির দিন পিকনিক করে পাঁচজন বন্ধু এক জায়গায় বসে প্লাস্টিকের গ্লাসে ঢকঢক করে ঢেলে দিলাম, আর একটু দেশি মুরগির চাট বানালাম চপ চানাচুর দিয়ে, ডান দিকের পা বাম দিকে ফেললাম, বাড়িতে মাকে ভাবি বলে ডাকলাম, এর নাম মনে হয় মদ। এটা হয় কি হয় না? হ্যাঁ, দরজা লাগানো আছে ঘরে, তবুও বলছে দরজা লাগা, খোলা আছে তবুও বলছে খোল। এই যে ওই যে বলছে এই রাস্তা অবরোধ চলছে, মনে হচ্ছে ওর বাপের রাস্তা ওটা। চার টাকা চুল্লু খেয়ে রাস্তা অবরোধ করছে, এক কোটি টাকার গাড়ি বলছে আমার এটা। এটা আমরা মদ মনে করি, করি না? করি। এইরকম নেশার লোক আছে নাকি এখানে বসে? না থাকলেও তো কেউ বলবে না, লজ্জার ব্যাপার, তাই না? হ্যাঁ, একটা কথা বলছি, আপনি খাচ্ছেন, আপনি খাচ্ছেন তো খান, আমি নিষেধ করব না। তবে আমি এই এতক্ষণ মদের ব্যাপারে বলতে গিয়ে যদি আপনার মনে যদি কোনো রকমের দাগ কাটে, তাহলে আপনি ছেড়ে দেওয়ার চেষ্টা করেন, আমি আপনাকে বলবো না। কি বললাম বুঝলেন? এক, মদ হচ্ছে ওই জিনিসটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এমন একটা বস্তু, এমন একটা জিনিস যার বেশি পরিমাণ খেলে তোমার মাথাটা চক্করে দিয়ে দেয়, উল্টো দিকে ঘোরে, তার অল্প পরিমাণ খাওয়াটা কি হারাম, তাই না? অল্প পরিমাণ খাওয়াটা হারাম। আমি জীবনে কোনোদিন বিড়ি খাইনি, এখন আমাকে যদি আপনি বসে কুড়িটা বিড়ি একসাথে খাইয়ে দেন, আচ্ছা আমার মাথাটা ঘুরবে কি ঘুরবে না? ঘুরবে। এটা হারাম, এটা মদ। আর একটা বলি, এখানে এক গ্লাস পানি ছিল, আমি এক গ্লাস পানি খেতে পারবো, পান করতে পারবো। আমি জোর করে পাঁচ গ্লাস পান করেছি, বলুন তো আমার মাথা চক্কর লাগবে? বলুন। একজন বলছে হ্যাঁ, মানে ও কিছু বোঝে না আর কি। এক গ্লাসের জায়গায় কেউ যদি পাঁচ গ্লাস পানি পান করে মাথা ঘুরবে না? আপনি গরুর গোস্ত দশ পিস খেতে পারবেন, যদি আপনি জোর করে যদি কুড়ি পিসই খান মাথা ঘুরবে? ঘুরবে না। কিন্তু আপনি কোনোদিন জর্দা দিয়ে পান খাননি, যদি আপনাকে জর্দা দিয়ে পান খাইয়ে দেওয়া হয় তাহলে আপনার মাথা ঘুরবে কি ঘুরবে না? তার মানে এটা হারাম। অনেক হুজুরেরা ফতোয়া দিচ্ছে সোশ্যাল মিডিয়াতে যেটা মকরু। অনেকজন বলছে না মকরু, আসলে ওরা জানে না যে মকরু কাকে বলে। মকরু শব্দের অর্থ হচ্ছে আপত্তিকর, অপছন্দনীয়, তাই তো? আপনাদের কাছাকাছি তো বাংলাদেশের বর্ডার আছে, লালগোলার দিকে কাঁটা তার দেওয়া আছে, তাই না? ওর কাঁটা তারের ধারে যদি আপনি ঢং করে ঘুরতে যান তাহলে বিএসএফ আপনাকে গুলি করতে পারে। হ্যাঁ, তা যেখানে গুলি করা সম্ভব না রয়েছে তা আপনি সেখানে যাবেন না, তার থেকে দূরে থাকবেন। আপনি দূরে থাকবেন। যদি বাবা ওখানে আমি যাবো না, গেলে গুলি করার সম্ভব না আছে। তা ইসলামে মকরু বলে যে শব্দটা, তার নাম হচ্ছে বাংলাতে অপছন্দনীয়। তা যেটা পছন্দ করছে না ইসলাম, আপনি তার ধারে পাশে যাবেন কেন? এটা একটা ব্যাপার নয়। আচ্ছা, আর একটা ব্যাপার আপনাকে বলে দিই। এই মকরু শব্দটা কিন্তু বলছে এক শ্রেণীর মাযহাবি আলেমরা, এমনি কিন্তু আমাদের সহি আকীদার আলেমরা কেউ বলে না। কেউ বলে? বলে না। আহলে হাদিস কোন আলেম বলে? বলে না। কিছু মাযহাব মানা লোক তারা এ কথা বলে। কি বললাম বুঝলেন? হ্যাঁ, যারা আল্লাহ নবীকে কি বললো না বললো দেখার দরকার নেই, ওই বড় পীর সাহেব কি বলেছে ওটাই চূড়ান্ত। এরকম লোক আছে না নেই? ইমাম আবু হানিফা কি বলেছে এটাই তার কাছে চূড়ান্ত। আমার দাদা হুজুর কি বলেছে এটাই তার কাছে চূড়ান্ত। এরকম লোক আছে না মার্কেটে? অনেক অনেক। আল্লাহ নবী যেখানে প্রকাশ্য হারাম বলছেন, ও বলছে দাদা হুজুরের কেতাবে লেখা আছে, বড় পীর সাহেবের কেতাবে লেখা আছে। কি লেখা আছে? যে মকরু। আমি বলছি সব যদি দাদা হুজুরকে দিয়ে চলে, সব যদি আব্দুল কাদের জেলানিকে যদি দিয়ে চলে, আর সব যদি পীর সাহেবদের মানদণ্ডে যদি ইসলামের মান্যতা হয়, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কি করতে পাঠানো হয়েছিল? তোমার পীর পাঠিয়ে দিলে তো যথেষ্ট ছিল, যথেষ্ট ছিল না?
আশ্চর্য ব্যাপার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাবার সাড়ে তিনশো থেকে তিনশো বছর পর পর্যন্ত, তিনশো বছরের ভিতরে সমস্ত ইমাম বুখারী, ইমাম আবু হানিফা, তারপরে আপনার ইমাম আহমদ বিন হাম্বাল, যত রকমের ইমাম সবার মৃত্যু ঘটেছে আল্লাহ রসুল মারা যাবার তিনশো বছরের ভিতরে, তাই তো? এই তিনশো বছর পর্যন্ত কোনো মাযহাব টাজাব কিছু ছিল না, তারপরে তৈরি হয়েছে, তারপরে আবির্ভাব হয়েছে এই মাযহাবিদের। ইমাম আবু হানিফা কোথাও এই কথা বলেনি যে আমার মাযহাব মেনে চলো, কোথাও বলেনি, এক জায়গাতেও বলেনি। আসলে অতিভক্তি চোরের লক্ষণ, তাই না? অতিভক্তি চোরের লক্ষণ। ইমাম আবু হানিফা মাকরু বলেছেন, ভালো করে বুঝবেন, দাদা হুজুর মাকরু বলেছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারাম ঘোষণা করেছেন। কারটা মানবো? কারটা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে কিয়াম করা নিয়ে খুব চলছে না? খুব চলছে। হ্যাঁ, এখন কিয়াম এমন একটা জিনিস, আপনাকে আসলে হাদিস কোরআন বোঝানো খুব মুশকিল, ওই জন্য কিছু যুক্তি তর্ক উদাহরণ পেশ করে বোঝানো দরকার হয়, তাই না? এই যে এটা আমি এখন বিক্রি করব, ধরে নেন, অনেক আগে বলেছি এটা আমি বিক্রি করব, এটা একটু হালকা ছেঁড়া, আর এই টুপিটাও আমি বিক্রি করব, দুটো দুটোই ধরে নেন টুপি। এই টুপিটা একটু ছেঁড়া আর এটা একদম টাটকা নতুন। আচ্ছা বলুন তো আপনি কোন টুপিটা কিনবেন? নতুনটা কিনবেন, তাই না? এবার দ্বিতীয় অপশন, যে যে টুপিটা হালকা একটু ছেঁড়া, এই টুপিটা আমি মক্কায় হজ করতে গিয়ে নিয়ে এসেছি, এটা আল্লাহর নবী পরতেন। বলুন এবার কোনটা কিনবেন? এটা কিনবেন। আপনার তো ভালো বুদ্ধি। তাহলে এটা কিনবেন কেন? এইটা এই টুপিটা পরেছিলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।